হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের রিসার্চের সম্পর্কে কিছু বলবো, প্রত্যেকে ভিডিওটা পুরোপুরি দেখবে, ঠিক আছে? যারা রিসার্চ করতে চাও, রিসার্চের টাকা কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে, ঠিক আছে? তা তোমাদের ফায়দা কিসে, কোনটা করলে তোমাদের ফায়দাটা বেশি হবে, তোমাদের লাভটা বেশি, সেটা তোমাদের বলবো, ঠিক আছে? প্রথমত তোমাদের আমি কিছু ইম্পর্টেন্ট মেন জিনিসটা তোমাদের বলছি। দেখো, বছরের প্যাক, এই বছরের প্যাকের ক্ষেত্রে তোমাদের বলছি, দেখো দুটো কিন্তু বছরের প্যাক আছে, ঠিক আছে? নিচেটা দেখতে পাচ্ছ প্রায় 4000 টাকা, 3999 টাকা। এটা কিন্তু মারলে তোমরা যে ক্রিকেট খেলাগুলো দেখা হয়, বিভিন্ন খেলা তোমরা সব দেশের তোমরা দেখতে পাবে, ঠিক আছে? এখানে কিছু চ্যানেল আছে, সমস্ত চ্যানেল তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তোমাদের সাবস্ক্রিপশান নিতে হবে না। এই ফ্যান্স কোডটার জন্যই কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে বেশি, টাকাটা নিচ্ছে, ঠিক আছে? আর 3599 টাকা এখানেও কিছু চ্যানেল আছে, কিন্তু লাভ কিন্তু সবথেকে বেশি উপরেরটা, ঠিক আছে? লাভ কিন্তু উপরেরটা দেখতে পাচ্ছ, এটা পুরো বছরের প্যাক। টোটাল তোমরা 912 জিবি নেট পাবে, ঠিক আছে? পার ডে 2.5 জিবি করে, আনলিমিটেড ভয়েস কল। এখানে তোমরা দেখতে পাচ্ছ অনলি 276 মান্থ, অর্থাৎ পার মান্থ 276 টাকা করে পড়ছে, ঠিক আছে? যারা অনেকে মানে মারতে গেলে অসুবিধা হয়, এটা সবাই জানে যে মাসে মাসে মারাই বেটার, কিন্তু একটু হিসাব করে দেখবে, একটু কষ্ট করে যদি সেই তো তোমার মারতে হবে। যারা ইউজ করছো, এইটা যারা ভাববে যে সেই আমার টাকা মারতে হবে, ঠিক আছে? যারা কষ্ট করে একটু মারতে পারবে, ম্যাক্সিমাম কত টাকা তোমাদের সেভ হবে বুঝতে পারছো না, প্রায় 1200 টাকার উপরে তোমাদের সেভ, সেই তো তোমার মাসে মাসে মারতে হবে, ঠিক আছে? অনেকে বলতে পারো এটা সম্ভব না, আমি তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? আমি কিন্তু মধ্যবিত্ত, তাও আমার নিজেরই কিন্তু মানে বছরের প্যাক মারা থাকে, ঠিক আছে? সেটা তোমাদের দেখাবো। তা প্রত্যেকে প্যাকগুলো আগে দেখি, বছরের প্যাকটা দেখিয়ে দিলাম, সবচেয়ে ফায়দা কিন্তু বছরের প্যাকে ওইটা, ঠিক আছে? 3599 টাকা। পরপরে প্যাকগুলো তোমাদের দেখাচ্ছি, এগুলো কিন্তু সব 5G, ঠিক আছে? আনলিমিটেড 5G plan, এগুলো সব ভালো করে দেখে নাও। রিসার্চ কীভাবে করতে হয় সেটা তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? নেটফ্লিক্স যাদের দরকার, নেটফ্লিক্সের জন্য কিন্তু এই যে প্যাকগুলো দেখতে পাচ্ছ, 1799, 1299, 1199, এগুলো কিন্তু নেটফ্লিক্সের জন্য। আর এগুলো কিন্তু আনলিমিটেড। যে প্যাকগুলো দেখতে পাচ্ছ এগুলো আনলিমিটেড। কী করে রিসার্চ করতে হয় সেটা তোমাদের বলে দেবো, যারা পারো না, যারা নিজের ফোন থেকে করতে চাও, অনেকে রিস্ক নিতে চায় না, অনেকে দোকানে গিয়ে করে। এগুলো আনলিমিটেড, ঠিক আছে? আনলিমিটেড প্যাক 3 জিবি যাদের দরকার, অনেকে নেট বেশি দরকার, কেন আপাতত বেশি মারে না, কেন আনলিমিটেড 5G আসার পর থেকে 3 জিবি কারোর আর নেট কারোর মারতে হয় না, এত টাকা দিয়ে নেট কারোর 3 জিবি মারতে হয় না।
এই প্যাকগুলো আছে এর মধ্যে, ঠিক আছে, প্রত্যেকে একটু দেখে নেবে। 2 জিবির মধ্যেও আছে, দেখতে পাচ্ছ 2 জিবি প্ল্যানের মধ্যে, 2 জিবির মধ্যে এগুলো আছে 999 টাকা, প্রায় 98 দিন, ঠিক আছে, পার মান্থ 2 জিবি করে। আর লোকাল যে চ্যানেলগুলো থাকে, জিও সিনেমা, জিও টিভি, এই চ্যানেলগুলোই আছে। কেন ওই টাকায় তোমার আর কিছু দেবে না, আনলিমিটেড 5G দিচ্ছে, ওই টাকার ভিতরে আর কিছু তোমাদের বড় প্যাক দেবে না, বড় চ্যানেল তোমাদের দেবে না। নেটফ্লিক্স নিতে গেলে কিন্তু তোমাদের একটু করখাট পুরাতে হবে, ডবল টাকা পে করতে হবে। আমি তোমাদের একটা সাজেশান দেবো, নেটফ্লিক্সের চ্যানেল এর থেকে না মেরে তোমার নেটফ্লিক্সটা ডাউনলোড করে নেটফ্লিক্সে আলাদা করে টাকা মারবে, দেখবে অনেক কম হবে, অনেক কম হবে, পার মান্থে তোমাদের অনেক টাকা কম হবে, ঠিক আছে। একবার চেক করে দেখবে, নেটফ্লিক্স আলাদা ডাউনলোড করে নেটফ্লিক্সে আলাদা করে টাকা মারবে, ফোনপের থেকে আলাদা করে টাকা মারবে, দেখবে পার মান্থ অনেক কম হবে, ঠিক আছে। হটস্টারও যদি মারতে চাও আলাদা করে মারবে, দেখবে অনেক কম হবে। হটস্টারে অনেক কম, 99 টাকা ফোন থেকে দেখতে পাবে তোমরা সমস্ত মুভি টুভি সব, ঠিক আছে। সমস্ত ক্রিকেট খেলা পর্যন্ত সময় ফ্রিতে দেখতে পাবে। তোমরা জানো 4 মিনিটে বেশি দেখা যায় না হটস্টারে বিশেষ করে। তা 2 জিবির প্যাকগুলো তোমরা দেখে নাও, কীভাবে রিচার্জটা করতে হয় সেটা তোমাদের বলবো, ঠিক আছে। আর 5G আমার নিজেরও মারা আছে, ঠিক আছে। এক্ষুনি তোমাদের বছরের প্যাকটাও তোমাদের দেখাবো, মারা আছে আমার, ঠিক আছে। কী করে তোমাদের প্যাক মারতে হয় একটু দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও। এই বছরের প্যাকটা দেখাচ্ছি, ঠিক আছে। কী করে রিচার্জ করতে হয়, ক্লিক করলাম, রিচার্জে ক্লিক করলাম, পেতে ক্লিক করব, ফোনপেতে যাব, ঠিক আছে, ফোনপেতে যাব। এই ফোনপেতে ক্লিক করে অ্যাকাউন্টের সঙ্গে যদি লিঙ্ক থাকে তাহলে অ্যাকাউন্টের সঙ্গে তোমার চলে যাবে, অ্যাকাউন্ট থেকে টাকাটা কাটবে, ঠিক আছে, অ্যাকাউন্ট থেকে টাকাটা কাটবে। আর যদি তোমার ফোনপের সঙ্গে যদি অ্যাকাউন্ট লিঙ্ক না থাকে, তোমার ফোনপেতেই টাকা থাকে, তাহলে তুমি ফোনপের থেকে কিংবা গুগল পের থেকে, তুমি যে কোনো অ্যাকাউন্ট থেকে, ঠিক আছে, এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্ক থেকেও তুমি রিচার্জ করতে পারবে। আর তোমার অ্যাকাউন্টের সঙ্গে তোমার ফোনপের সঙ্গে যদি অ্যাকাউন্টটা লিঙ্ক থাকে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তাহলে আরও ইজি, ঠিক আছে, তোমার এক্সট্রা টাকা কাটবে না। এখানে এসে তোমাদেরকে পিনকোড দিতে হবে, রিচার্জ কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আমার যেহেতু মারা আছে, ঠিক আছে, সেই জন্যই আমি আর মারছি না, তোমাদের সেটাও দেখিয়ে দিচ্ছি যে দাদা ভুলভাল বলছে, মারা নেই দাদার। আমি তোমাদের রিচার্জ করা আছে আমার বছরের প্যাক, ঠিক আছে, পুরো নতুন আছে, এখনও চালু করিনি, ঠিক আছে, মারা সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এবার রিচার্জে চলে আসলাম, ঠিক আছে, রিচার্জে চলে আসলাম, তোমাদের রিচার্জ দেখিয়ে দিচ্ছি। দেখো মাই প্ল্যানে গেলাম, রিচার্জটা প্রত্যেকে দেখে নাও। রিচার্জ করতে পারো, বড় বছরের প্ল্যান করে করতে পারো, ঠিক আছে। এটা কিন্তু কোনো ই নেই, তোমার প্ল্যান তোমারই থাকবে। এটা দেখতে পাচ্ছ আমার এই আগের যে বছরের প্ল্যান ছিল 2999 টাকা ছিল আগে, এটা কিন্তু বছরের প্যাকই মারা ছিল, ঠিক আছে। আর আমার আছে আরও দুদিন, অর্থাৎ 27শে ডিসেম্বর 2024-এ 11:04 PM আমার শেষ হবে, তাই তো? এটা দেখতে পাচ্ছ 2999 টাকা, এটা কিন্তু বছরের প্যাক ছিল 2.5 জিবি করে পার ডে। এটা কিন্তু আগে ছিল, নীতা আম্বানি টাকা বাড়ানোর আগে আগে মারা ছিল, ঠিক আছে, বছরের প্যাক মারা ছিল। আমার এই 27 তারিখে শেষ হবে, ঠিক আছে। আপকামিং দেখে নাও এবার, আপকামিং গেলাম, আপকামিংয়ে দেখো 3599 টাকায় 1 ইয়ার 2.5 জিবি পার ডে, দেখতে পাচ্ছ আপকামিং। আমি যদি এক্ষুনি অ্যাক্টিভ করি, দেখতে পাচ্ছ অ্যাক্টিভ, অ্যাক্টিভ করলে আমার যে দুদিন বাকি ছিল সেটা কিন্তু বাদ চলে গিয়ে আজকের থেকে অ্যাক্টিভ হয়ে যাবে বছরের প্যাক, ঠিক আছে। এটা তোমরা বলতে পারবে না দাদা ভুল ভাল বলছো আমাদেরকে, মানে বছরের প্যাক মারতে বলতে সুবিধা হবে। 276 টাকা করে পড়ছে বছরের প্যাক মারলে পার ডেতে, ঠিক আছে। আর 300 350 টাকা করে মারলে তোমরা 2 জিবি নেট পাবে, তাও মাসে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আপকামিংগুলো লেখা আছে বছরের প্যাক 3599 টাকা, unlimited call 2.5 GB per day, unlimited active লেখা আছে। অ্যাক্টিভ করলে আমার অ্যাক্টিভ হয়ে যাবে, কিন্তু আমার যেহেতু এখনও 27 তারিখ, ঠিক আছে, আমি আজকে ভিডিও করছি, আজকে হলো তোমার 25 তারিখ, 25 তারিখে আজকে এই ভিডিওটা করছি আমি, ঠিক আছে। আমার এখনও 27 তারিখ, মানে আমার এখনও দুদিন বাকি আছে, ঠিক আছে। 27 তারিখ 10টা 11 PM আমার শেষ হবে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। আজকে নেটও আমার 1 জিবির প্রায় 900 MB এখনও খালি আছে, ঠিক আছে, এখনও ইউজ করিনি, এতটা নেট এখন আছে। আর এক্সপায়ারি ডেট দেখে দাও, ঠিক আছে, দুদিন এখন আছে। আর আপকামিং হলো এটা, দেখো 3599 টাকা বছরের প্যাক মারা আছে। তোমরা আমি কিন্তু বিশাল হাইফাই না, তবু আমি হিসাব করে মেরেছি, সেই আমার মারতে হবে, ঠিক আছে। আর কাজ বাজের সময় না টাকা মারা থাকে কি মারা থাকে না, খুব সমস্যা হয়ে যায়। এমন সময় ইম্পর্টেন্ট মানে নেটের দরকার পড়ে। যারা বিশেষ করে পড়াশুনো করছো, বিভিন্ন চাকরি বাকরির কাজ করছো, তাদের কিন্তু খুবই অসুবিধায় পড়তে হয় এমার্জেন্সিতে, হ্যাঁ কি না?
এটা কিন্তু মারলে কিন্তু রিল্যাক্সে থাকা যায়, সেই তোমার কিন্তু মারতে হবে এক দুদিনে ফেরা। অনেকে বলতে পারো টাকা ফুরিয়ে যাওয়ার আমি 3-4 দিন পরে টাকাটা মারি, আমার এই 3-4 দিনের সুবিধা হয়, মানে 3-4 দিন আমার গ্যাপ হয়ে যায়, অনেকে এটা বলতে পারো, কিন্তু এটা কিন্তু অনেক অসুবিধা। এমার্জেন্সি কিন্তু যখন তখন আসতে পারে, ঠিক আছে। অনেক সময় ভিডিও কল এমার্জেন্সি মানে করতে হতে পারে, ঠিক আছে। বাড়িতে যারা মারবে, তোমাদের কিছু ইম্পর্টেন্ট কথা বলে দিলাম, যারা মারতে চাও মারতে পারো, ঠিক আছে। দেখে নাও, আমি কিন্তু নিজেও মেরেছি, নিজেও মারা আছে আমার, ঠিক আছে। তা প্রত্যেকে যারা ফেসবুক থেকে দেখছো প্রত্যেকে পেজটাকে ফলো করে রাখবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবে। প্রত্যেকে ভালো থাকবে, আমাকে কমেন্ট করবে যদি কোনো তোমাদের জিজ্ঞাসা থাকে, ঠিক আছে। কীভাবে রিসার্চ করতে হয় তারপর তোমাদের দেখিয়ে দিয়েছি, ঠিক আছে।